আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম আমাদের গিল্ড মেম্বারদেরকে, তো ওই চ্যালেঞ্জটা দুইজনে কমপ্লিট করছে। তো আজকে আমি ওদেরকে কিছু গিফট দিব
এবং নেক্সট চ্যালেঞ্জ ব্যাপারে কিছু কথা বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি ভালো লাগলে ফলো করবেন, লাইক দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন ওদেরকে একটু গিফট দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন আলামিন ভাই কমপ্লিট করছে, আরেকজন হচ্ছে কিটটি কমপ্লিট করছে। এখন আমি ওদেরকে কিছু গিফট দিব। তাই আমি ম্যাঙ্গো টপে চলে আসলাম, কারণ এই সাইডে একটু প্রাইস কম। তো এখন আমি একজনকে দিয়ে দেব আমাদের কিটটিকে, কারণ সে ফার্স্টে কমপ্লিট করছে অল্প কয়েকদিন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ওদেরকে ওদের গিফটটা দিয়ে দিই। তো আমরা ভিডিও লাস্টে আমাদের নেক্সট চ্যালেঞ্জের ব্যাপারে কথা বলবো এবং কি বলে দিব কিভাবে কি করতে হবে। অ্যান্ড আপনারাও কিন্তু চাইলে এই উইকলিগুলো গিফট হিসেবে নিয়ে নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট সম্পর্কে জানুন। Finally done. Next challenge হচ্ছে আপনারা গিল্ডে নতুন 5 জন মেম্বার জয়েন করাবেন, আপনার টিম মেম্বারকে নিয়ে 50,000 গ্লোরি করবেন এক সপ্তাহের মধ্যে। তো আপনারাও পেয়ে যাবেন এরকম গিভওয়ে এবং কি গিফট। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।